আসলে আমরা এখানে আসছি, সর্বশেষ যখন একটা মানুষের দেয়ালে পিঠ ঠেকে যায় তারপরে মাঠে নামে। কারণ আমাদের দেশে এমন একটা অবস্থা যে এইখানে যে দেশে শিক্ষকরা সবচাইতে বেশি অবহেলিত হয় এবং একমাত্র বাংলাদেশের সেক্টর যেখানে হলো যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলো, যেখানে আমাদের গত বছরে জাতীয়করণের জন্য সম্পূর্ণ ঘোষণা দেওয়া হয়, কিন্তু ঘোষণা দেওয়া সত্ত্বেও আমাদের সাথে ছলচাতুরি করা হচ্ছে। আমাদের যে 1500 সামথিং যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো প্রধান উপদেষ্টার দপ্তরে আমাদের ফাইলটা আছে, ওইখানে ওটাও স্বাক্ষর করতেছে না। প্লাস আমাদের জাতীয়করণের যে দাবিটা দেওয়া হয়েছে বা তারা যে মেনে নেওয়া হয়েছিল গত বছর, সচিব মহোদয় নিজে মাঠে নেমে এসে আমাদের সামনে ঘোষণা দিল যে আমরা আপনাদের দাবি দেওয়া মেনে নিলাম, এখন থেকে কোনো সমস্যা নাই, সারা দেশে যতগুলো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে সবগুলো জাতীয়করণ করা হবে। কিন্তু অত্যন্ত দুঃখ এবং লজ্জাকর ব্যাপার যে গত এক বছরে আর কোনো প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি না, বিদায় শেষ পর্যন্ত আমাদেরকে মাঠে নামতে বাধ্য আমরা হচ্ছি। যে পর্যন্ত আমরা এই আন্দোলন সফল না হবে, সরকার থেকে গেজেট আকারে যে পর্যন্ত কোনো কিছু না বলা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা মিথ্যা কথায় আর কোনো আশ্বাসে আমরা আসলে ভুলবো না এবং ওই টাইপের কোনো আহামরি ভুলভাল কথাবার্তা এবং আমাদেরকে মূলা দেখানোর মতো যে সমস্ত কাজগুলো করা হয়েছিল সেগুলো যদি করে তাহলে আমরা মেনে নেব না। আমরা ন্যায্য গেজেট আকারে এবং অবশ্যই যেটা কার্যকর করা হবে, যেটা আমাদের কথা দেয়া হয়েছিল, আমরা এমনি আসি নাই মাঠে, যেটা কথা দিছে বাস্তবায়ন করার কথা সেটা আমরা স্মরণ করে দেওয়ার জন্য আমরা এখানে আসছি। আমরা আসছি, আমরা থাকবো। আর একটা জিনিস জানা দরকার যে শিক্ষক সমাজের যদি কোনো মূল্যায়ন যে রাষ্ট্রে না থাকে সে রাষ্ট্রের ভবিষ্যৎ কিন্তু কখনোই ভালো হয় না। কারণ আমরা বাচ্চাদেরকে লেখাপড়া শেখাই এবং আমাদের ফ্যামিলি আছে, সবকিছু জাতির ভবিষ্যৎ আমরা করার জন্য চেষ্টা করি। যে দেশে বই বিক্রি হয় ফুটপাতে আর জুতা বিক্রি হয় এসি রুমে, সেই দেশটা পরিবর্তন করাটা আসলে অনেক বেশি কঠিন। আমরা প্রত্যাশা করবো সরকারের কাছে অতি দ্রুত যেন অবশ্যই এই সমস্ত অসহায় ফ্যামিলিগুলো এবং যারা 20, 30, 40 বছর, 45 বছর পর্যন্ত এই জাতির খেদমত করে যাচ্ছে এবং অনেক অনাহারে অর্ধাহারে কাজ করে যাচ্ছে এবং শিক্ষার আলো জ্বালানোর জন্য চেষ্টা করে যাচ্ছে এবং প্রতিনিয়ত শিক্ষা দিয়ে যাচ্ছে, মাগনা মাগনি, কোনো প্রকার কোনো মানে কোনো ভাতা নাই, কোনো আমাদের আমরা আসলে কিছুই করতে পারি না, আমাদের ফ্যামিলির জন্য করতে পারি না, আমরা পিতা মাতার জন্য করতে পারি না, আমরা প্রতিষ্ঠার জন্য করতে পারি না। সেজন্য সরকারের কাছে আকুল আবেদন জানাবো আগামী বলতে এখনই আজকেই এই মুহূর্তে আমাদের দাবি মেনে নেওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত না মানে আমরা আরো কঠোর আন্দোলনের জন্য আমরা হুঁশিয়ারি দেবো এবং আন্দোলন অনেক কঠোর হবে। এক পর্যায়ে আমরা এই ঢাকাকে স্থবির করে দেব। এখান দিয়ে যানবাহন চলতেছে, এখন পর্যন্ত আমরা নমনীয় অবস্থায় আছি, কিন্তু নমনীয় থাকবো না। আমরা রাস্তা ব্লক করে দেব, আমরা ঢাকাকে অচল করে দেব এবং একটা পর্যায়ে এই দাবি মানতে আমরা বাধ্য করব। আর এটা হচ্ছে এমন একটা দাবি, যে দাবিটার জন্য আমরা যে আসছি এটা আসলে এটা ঠিক না সরকারের, কারণ এই জিনিসটা তো আগেই হয়ে গেছে। একটি মীমাংসিত ইস্যু নিয়ে আমাদেরকে আবার রাস্তায় আসতে হচ্ছে, এটা আসলে আমাদের দুঃখের কথা এবং শিক্ষকদের জন্য একটা অপমানিত এবং আমরা লাঞ্ছিত মনে করি নিজেদেরকে। অতি দ্রুত আমরা এই সরকার বাহাদুরকে আমরা অনুরোধ করব, তারা যেন তাদের ইজ্জত বজায় রাখতে এবং এই শিক্ষক সমাজকে একদম ন্যাক্কারজনক পথে মিশিয়ে দেওয়ার আগেই তারা যেন অতি দ্রুত আমাদের দাবি মেনে নেয়। ধন্যবাদ।
আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, নওগাঁ জেলা থেকে এসেছি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের উদ্দেশ্যে। আমরা বিগত 40 বছর থেকে এই চাকরি করে আসছি, আমাদের কোনো বেতন নাই, কোনো বৈষম্যহীন অবস্থায় আছি। আমাদের এই বেতন যতদিন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা এই জাতীয় আন্দোলন ছাড়বো না। এই আন্দোলনে আমরা এই সমাবেত থাকবো আর কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অবহেলিত ইবতেদায়ী শিক্ষক সমাজ 64 জেলা থেকে আমরা এখানে প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছি। ইতিপূর্বে আমাদের জাতীয় নেতৃবৃন্দ আলটিমেটাম দিয়েছেন, বেলা 2টার ভিতরে যদি আমাদের দাবি দেওয়া মেনে না নেয় তাহলে আমরা রাজপথ ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত দাবি দেওয়া না মানবে। এরপর যদি দাবি দেওয়া তারা না মানে, আমাদের জাতীয় নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের প্রতি আমরা সারা বাংলাদেশের শিক্ষক সমাজ অটল, অবিচল এবং অবিরাম আমাদের কর্মসূচি চালিয়ে যাব।